গুড মর্নিং ফ্রেন্ডস। তো আবার চলে এলাম ভয়েস চেঞ্জের রুল নিয়ে। তো আমরা ভয়েস চেঞ্জ পড়ছিলাম এবং ভয়েস চেঞ্জের বিভিন্ন রুল পড়ছিলাম, ঠিক আছে? তো চলো আজকে যে ক্লাসটা শুরু হবে, 6টা রুল আমরা পড়ে নিয়েছি। তো আমি 7 নম্বর রুল থেকে আবার পড়ছি। তো দেখো দেখো participle V4। Participle মানে কি? পার্টিসিপেল মানে আমরা জানি যে ভার্বের V4 ফর্মটা, মানে আইএনজি যোগে ফর্মটাকে আমরা পার্টিসিপেল বলি। তো আর জিরান্ডকেও আমরা আইএনজি যোগে বলি, তাই তো? তো দেখো বলছে পার্টিসিপেল বা জিরান্ট দুটোই, বা V4 form যেটাকে ভার্বে বলে, in active change into being plus V3 in passive। বলছে অ্যাক্টিভে যদি জিরান্ট থাকে বা পার্টিসিপেল থাকে, মানে অর্থাৎ আইএনজি যোগে ভার্ব থাকে, ঠিক আছে, সেটা কিন্তু প্যাসিভে গিয়ে চেঞ্জ হয়ে যায় বিইং প্লাস V3-তে। কিসে চেঞ্জ হয়ে যায়? বিইং প্লাস V3-তে প্যাসিভে চেঞ্জ হয়ে যায়। তো চলো এক্সাম্পল দেখে নিই আমরা। চলো কি বলছি এক্সাম্পল দেখো, এক মিনিট, এক মিনিট, জিরান্ট থেকে পড়ছি আমরা, তাই তো? দেখো তো এক্সাম্পল আমরা দেখে নিই, চলো। দেখো এখানে বলেছে I went to, ভালো করে লক্ষ্য করো, ভালো করে এক্সাম্পল লক্ষ্য করো। দেখো আমি বলছি I went to see the launching of the ship। কী বলেছে? I went to see the launching of the ship, বুঝতে পারছো? তাহলে এই যে লঞ্চিংটা আছে এটা কিন্তু পার্টিসিপেল বলছে, এটা বলছে পার্টিসিপেল বা জিরান্ট বলছে, জিরান্টও বলা যায় পার্টিসিপেলও বলা যায় এটাকে। ওকে, দেখো পার্টিসিপেলও বলতে পারি জিরান্টও বলতে পারি, কেন দেখো এদের মধ্যে যে ডিফারেন্স, পার্টিসিপেল আর জিরান্টের মধ্যে ডিফারেন্সটা খুবই কম, খুবই কম থাকে, ঠিক আছে? তো পার্টিসিপেল মানে কি বেসিক্যালি অ্যাকশনটাকে বোঝায়, আর জিরান্ট মানে নাম, নেম অফ অ্যাকশনকে বোঝায়, বুঝতে পারছো? পার্টিসিপেল মানে বেসিক্যালি অ্যাকশনটাকে বোঝায়, আর জিরান্ট মানে নেম অফ অ্যাকশনটাকে বোঝায়, বুঝতে পারছো? তো পার্টিসিপেল মানেও ভার্ব প্লাস আইএনজি, জিরান্ট মানেও ভার্ব প্লাস আইএনজি। তাহলে কী বলছি বুঝতে পারছো? দেখো পার্টিসিপেল মানে হচ্ছে গিয়ে ভার্ব প্লাস আইএনজি, জিরান্ট মানেও ভার্ব প্লাস আইএনজি, বুঝতে পেরেছো? এবার দেখো এখানে launching of the ship gerund হিসেবে কাজ করছে। কী হিসেবে কাজ করছে এখানে? কিন্তু পার্টিসিপেল হিসেবে, এই উদাহরণটাতে পার্টিসিপেল হিসেবে কাজ করেনি, জিরান্ট হিসেবে কাজ করছে, ঠিক আছে? জিরান্ট হিসেবে কাজ করছে কেন বলছি না, জিরান্ট মানে বলেছিলাম কি যে নেম অফ অ্যাকশন বোঝায়, মানে অ্যাকশনের যে কাজ নামটা সেটা, মানে এখানে কাজের নামটা কি না লঞ্চ করছে, কি লঞ্চ করছে? শিপটাকে লঞ্চ করছে। ওকে, তার কাজ কি? শিপটাকে লঞ্চ করা, লঞ্চিং করছে, ঠিক আছে? তো আমরা এখানে কি করলাম যে অ্যাক্টিভে কী করছে যে I went to see the launching of the ship, okay, এটা আমরা অ্যাক্টিভে করেছি, পার্টিসিপেল বা জিরান্ট হিসেবে বসিয়েছি লঞ্চিংটাকে। এইটাকে যখন প্যাসিভে করবো তখন আমরা কি করছি না I went to see, দেখো I went to সিটা একই থাকছে, শুধুমাত্র চেঞ্জ হবে, voice change হবে কিসে, ওই the launching of the sea, ওইটাই শিপ, ওইটাই চেঞ্জ হবে। কী হবে না I went to see the ship, to see the ship being, কী বলেছিলাম যে বিইং প্লাস V3 হবে, তাহলে কী হবে না, I went to see the ship being launched. কী হবে? বিইং লঞ্চড। তাহলে বিইং প্লাস ইডি যোগ হলো, মানে V3 form হলো ভার্বের। ওকে, V4 ফর্মটা চেঞ্জ হয়ে গেল বিইং প্লাস V3 ফর্মে। বুঝাতে পারলাম? তাহলে দেখো এবার আমরা পড়ছি 7 নম্বর রুল পড়ছি, তাই তো? আমরা 7 নম্বর রুলটা পড়ছি। এবার আমরা চলে যাব নেক্সট এক্সাম্পলে চলে যাব। চলো দেখো, পরে আমি I remember my mother taking me to doctor. তাহলে এখানেও দেখো I remember my mother taking me to doctor. এখানে যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করছি কী করছি দেখো, I remember, ভালো করে এক্সাম্পলটা দেখো, আমার হাতে লেখা খুবই খারাপ, অন্য কিছু দেখার দরকার নেই, যেখানে হাত দিচ্ছি সেগুলো শুধু দেখো। কী বলছে? I remember being taken, টেকিংটাকে দেখো being taken to doctor by my mother. বুঝতে পারলাম? এবার দেখো, তারপর দেখো নেক্সট এক্সাম্পল বলছি তোমাকে। নেক্সট দেখো, I found his friends laughing at him. তাহলে কি হচ্ছে? I found him being laughed, being দেখো লাফট হলো, ইডি যোগ হলো, V3 form হলো, অ্যাট বাই his friends. বুঝতে পারলাম? এখানে দেখো হিম থেকে voice change হলেও বাক্যের সাবজেক্ট হিসাবে আইকেই নেওয়া হয়েছে। কাকে নেওয়া হয়েছে? আইকেই সাবজেক্ট হিসাবে এখানে নেওয়া হয়েছে। তাই হিমটা হি হলো না, হিমটা হিমই হয়ে রয়ে গেল। যেহেতু সাবজেক্ট হিসাবে আমাদের আই নেওয়া হয়েছে, তাই হিমটা কিন্তু যে চেঞ্জ করি অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাওয়ার সময় সেটা সাবজেক্টিভ কেস লিখি, সেটা কিন্তু লিখলাম না, এখানে অবজেক্ট হিসাবে রেখে দেওয়া হলো। ওকে, বুঝতে পারলাম? তাহলে এখানে দেখো সাবজেক্টে রাখছে শুধুমাত্র এই মানে পার্টিসিপল ফর্মটাকে, মানে V4 ফর্মটাকে শুধুমাত্র চেঞ্জ হচ্ছে। বুঝতে পারলাম? ওকে, তাহলে এটা নিয়ম কি ছিল যে দেখো এই নিয়মটা আরেকবার বলছি, দেখো পার্টিসিপল বা জিরান্ড যদি থাকে অ্যাক্টিভ ভয়েসে, সেটা তাহলে যখন প্যাসিভ ভয়েসে যাবে তখন বিইং প্লাস V3 হয়ে যাবে। ওকে, তাই এক্সাম্পল সহ তোমাদেরকে বুঝিয়ে দিলাম। দেখো আবার বলছি, I went to see the launching of the ship, R passive হবে I went to see the ship being launched. Okay.
দেখো, এখানে হয়তো তোমরা বলবে যে ফার্স্ট পার্টটা চেঞ্জ হলো না কেন? ওকে, যে I went to C পুরো এই পার্টটা চেঞ্জ হলো না কেন, এই পার্টটা রয়ে গেল কেন? দেখো, এখানে I went to C পুরোটা অ্যাডভার্ব হিসাবে ধরা হয়েছে। কি করতে সে গিয়েছিল, কেন গিয়েছিল, এটি অ্যাডভার্বিয়াল কোশ্চেন, বুঝতে পারছো? ভয়েস চেঞ্জের ক্ষেত্রে অ্যাডভার্বের কোনো কাজ নেই, অ্যাডভার্বের কোনো কাজ নেই। এখানে টু সিকে যদি প্রশ্ন করি মানে কি দেখতে, কি না the launching দেখতে। তাই সাধারণত ভয়েস চেঞ্জে অবজেক্টের চেঞ্জ হয়। কিসের চেঞ্জ হয় এখানে? এখানে অবজেক্টটা চেঞ্জ হচ্ছে, লঞ্চিংটা চেঞ্জ হচ্ছে। বুঝতে পারলাম যে I went to C, কী দেখতে তুমি গিয়েছিলে না the launching, launching দেখতে গিয়েছিলাম শিপের। তাহলে এখানে কি অবজেক্ট কি the launching, এই লঞ্চিংটার কাজ হচ্ছে, ভয়েস চেঞ্জ হচ্ছে যে এই V4 যে ফর্মটা এটা চেঞ্জ হচ্ছে বিইং প্লাস V3 ফর্মে আনা হচ্ছে, বুঝতে পারলাম? তাই লঞ্চটাকে চেঞ্জ করছি বিইং প্লাস লঞ্চ দিয়ে। ওকে, তাহলে এখানে কিসের চেঞ্জিং শুধু হচ্ছে? শুধুমাত্র পার্টিসিপল V4টা চেঞ্জ হয়ে যাচ্ছে বিইং প্লাস লঞ্চড, আর অবজেক্টের জায়গায় সাবজেক্ট আসছে, সাবজেক্টের জায়গায় অবজেক্ট আসছে, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট আমরা চলে যাব 8 নাম্বার রুলে। 8 নাম্বার রুল কী বলছে আমরা দেখে নিই, চলো দেখি 8 নাম্বার রুলটা কোথায় আছে। হ্যাঁ, এসে গেছে 8 নাম্বার রুল। 8 নাম্বার রুলে কী বলছে দেখো, sentence beginning with negative sentences beginning with negative indefinite pronoun should be converted into negative sentence. ভালো করে বুঝো, আমি উদাহরণের সাহায্যে তোমাদেরকে বাংলা বলে বুঝিয়ে দিচ্ছি। ওকে, আমরা দেখবো 8 নম্বর রুল দেখছি, কি দেখছি না সেন্টেন্স, আর বলছি sentences beginning with negative indefinite pronoun. বলছি সেন্টেন্সের শুরুতে যদি, বিগিনিং মানে শুরুতে যদি নেগেটিভ ইনডিফিনাইট প্রোনাউন দিয়ে শুরু হয় তাহলে should be converted into negative sentence, তাহলে সেন্টেন্সটাকে আমরা অবশ্যই নেগেটিভ সেন্টেন্সে প্যাসিভ করব। তাহলে অ্যাক্টিভ ভয়েসে যদি সেন্টেন্সের প্রথমে আমাদের কি বলছে নেগেটিভ ইনডিফিনাইট প্রোনাউন দিয়ে শুরু হয় তাহলে প্যাসিভ ভয়েসে পুরো সেন্টেন্সটাকে আমরা নেগেটিভ আনবো। ওকে, নেগেটিভ আনবো। এবার দেখো নেগেটিভ যে ইনডিফিনাইট প্রোনাউন বলছে সেটা কোনগুলো হয় না নো বডি, না নো ওয়ান, এইগুলো সবই কিন্তু এই যে দেখো লিখেছে no body, none, no one, এইগুলো সবই কিন্তু নেগেটিভ ইনডিফিনাইট প্রোনাউন। তো এগুলি থাকলে প্যাসিভ করার সময় আমরা পুরো সেন্টেন্সটাই নেগেটিভ করে দেবো। তাহলে দেখো এবার এক্সাম্পল দেবো, ঠিক আছে?
তাহলে নেগেটিভ ইনডিফিনিট প্রোনাউন কোনগুলো বলে দিলাম। এবার দেখো বলছি এক্সাম্পলটা দেখো, Nobody can change destiny, nobody can change destiny. এখানে নোবডি দিয়ে শুরু হয়েছে, অ্যাক্টিভ ভয়েসটা নোবডি দিয়ে শুরু হয়েছে। চেঞ্জ what, কি চেঞ্জ না ডেস্টিনি, এটা অবজেক্ট কি এখানে ডেস্টিনি। What দিয়ে প্রশ্ন করো ভার্বকে, চেঞ্জকে হোয়াট দিয়ে প্রশ্ন করো, কি আসছে না ডেস্টিনি চেঞ্জ করার কথা বলছে, তাহলে অবজেক্ট এখানে কি ডেস্টিনি। ওকে, তাহলে দেখো প্যাসিভ করার সময় মানে অবজেক্টটাকে সাবজেক্টে আনবো, তাহলে কি ডেস্টিনি can not, negative আনবো বলেছি, তাহলে আমরা যখন প্যাসিভ করবো সেন্টেন্সটা নেগেটিভ করবো, destiny can not be changed, কি destiny can not be change হলো। ওকে, বুঝতে পারলাম। এবার দেখো এই যে নোবডি, সামওয়ান, ইটিসি, এগুলো কি আনুমানিক বা অনির্দিষ্ট সাবজেক্ট, এটা নির্দিষ্ট কোনো সাবজেক্ট নেই। ইনডেফিনাইট মানে কি অনির্দিষ্ট সাবজেক্ট, নির্দিষ্ট নয়। তাই এরা যেহেতু নির্দিষ্ট সাবজেক্ট নয়, তাই বাই দিয়ে আমরা কিছুই লিখলাম না। নির্দিষ্ট সাবজেক্ট না হলে আমরা বাই দিয়ে কিছু লিখবো না, ঠিক আছে। আচ্ছা, পরের এক্সাম্পলটা আবার একটু দেখে নিই, চলো। দেখো কী বলেছি, দেখো none saw her in the parlour, none দিয়ে শুরু হয়েছে, তাহলে নান দিয়ে যখন শুরু হয়েছে saw her in the parlour, saw whom কাকে, হার, হারটা তাহলে এখানে অবজেক্ট, তাহলে অবজেক্টটাকে আগে আনবো, হারের বদলে আসে কি অবজেক্টিভ সাবজেক্ট কি আছে সি, হারের সাবজেক্ট কি আছে কি she, she was not seen in the parlour. তাহলে বোঝাতে পারলাম। তাহলে এখানে নান দিয়ে শুরু হয়েছে বলে অ্যাক্টিভ ভয়েসটা প্যাসিভে আমরা কি নান আর লিখবো না, কিন্তু তার পরিবর্তে নেগেটিভ সেন্টেন্স একটা করবো, নট আনবো, তাহলে she was not seen in the parlour. তাহলে এই ছোটোখাটো নিয়মগুলো আমাদের ভয়েস চেঞ্জে জানতে হবে। নর্মাল নিয়ম তো আমরা জানি, পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই সব নিয়মগুলো তো আমরা জানি, ঠিক আছে। ইনডিফিনাইট এইগুলো আমরা শিখবো, এইগুলোর ভয়েস চেঞ্জও করবো পরের ক্লাসে, কিন্তু এখন আমরা জাস্ট রুলগুলো, যেই রুলগুলো আমাদের পরীক্ষাতে কাজে লাগে, WBCS পরীক্ষার মতো বড় পরীক্ষাতে কাজে লাগে, সেই রুলগুলো ভালো করে জেনে নিই চলো। তারপর আমরা সহজগুলো শিখে নেবো, সহজগুলো আমার প্লেলিস্টে থাকবে পরপর। তো আমি যেহেতু এগুলো পড়ছি এখন তো দিয়ে দিচ্ছি, তো সহজগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো আমি, যে টেন্স অনুযায়ী যে ভয়েস চেঞ্জ সেগুলো আমি দেবো, পরপর প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো রুল অনুযায়ী ভয়েস চেঞ্জ, এবার টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জ আমরা দেবো। ওকে, তো চলো 9 নম্বর রুলটা আমরা দেখে নেবো। তাহলে 8 নম্বর রুলটা বুঝতে পারলে, আবারও বলে দিচ্ছি বাংলা যদি দেখো, যদি সেন্টেন্সের শুরুতে যদি আমাদের নেগেটিভ ইনডিফিনাইট প্রোনাউন থাকে, যেগুলো কিনা নোবডি, নান, নো ওয়ান, এইগুলো যদি থাকে বা ইত্যাদি এগুলো যদি থাকে, তাহলে কিন্তু আমরা প্যাসিভ করার সময় নোবডি, নান, নো ওয়ান এগুলো লিখবো না, তার বদলে সেন্টেন্সটাকে নেগেটিভ করে দেবো, মানে একটা নট নিয়ে চলে আসবো। ওকে, তারপর যেমন ভয়েস চেঞ্জ হয় অবজেক্ট খুঁজে সাবজেক্টের জায়গায় আসবে অবজেক্টটা দিয়ে, যেমন ভয়েস চেঞ্জ হয় অ্যাক্টিভ থেকে প্যাসিভে সেরকমই হবে, শুধুমাত্র নট একটা আনবো। ওকে, বুঝাতে পারলাম। এবার আমরা যে 9 নম্বর এক্সামে চলে আসবো, 9 নম্বর এক্সামে চলে আসো, 9 নম্বর, 9 নম্বর, 9 নম্বর, 9 9 9, চলো।
তাহলে নেগেটিভ ইনডিফিনিট প্রোনাউন দিয়ে বাক্যটা শুরু করেছি বলেই আমরা প্যাসিভে এটাকে নেগেটিভ করে দিলাম। চলো 9 নম্বরে কি বলছে দেখো, 8 নম্বরটা হলো, 9 নম্বরের রুলটা কি বলছে ভয়েস চেঞ্জে দেখো, when principal clause is followed by noun clause as object with verb like consider, hope, believe, say, claims, expect, find, learn, require, suppose etc, passive voice should be, যদি বলছে কি যে প্যাসিভ ভয়েসে যদি এগুলো থাকে, প্যাসিভ ভয়েসে যখন প্রিন্সিপাল ক্লজ এই সমস্ত নাউনগুলো থাকবে, প্যাসিভ ভয়েসে যখন প্রিন্সিপাল ক্লজে এই সমস্ত নাউনগুলো থাকবে, কী কী? Consider, hope, believe, say, claim, expect, find, learn, require, suppose ইত্যাদি, এগুলো যখন থাকবে তখন প্যাসিভ ভয়েস করার সময় আমাদের সেটা কিসে চেঞ্জ হবে না it plus be plus V3, ঠিক আছে? ভার্বের মেনশন অ্যাভব, মানে ভার্বের যেটা মেনশন থাকবে সেই অনুযায়ী V3 plus that plus ক্লজটা বসে যাবে। ওকে, তাহলে এইভাবে চেঞ্জ হবে। তো চলো এক্সাম্পল দেখে নিই, তবেই তোমরা বুঝতে পারবে। ওকে, তো চলো দেখো আমরা করছি 9 নম্বর। দেখো এক্সাম্পল কি বলছে দেখো, people consider that he honest, people consider that he is honest, people consider that he is honest. Okay, দেখো এখানে পিপল যে কনসিডার, এটা কিন্তু আছে কি প্রিন্সিপাল ক্লজ, কি আছে প্রিন্সিপাল ক্লজ। বলেছে when principal clause is followed by noun clause as কি না এই যে কনসিডার, দেখো নাউন ক্লজ কি আছে এখানে, নাউন ক্লজে অবজেক্ট কি আছে কনসিডার আছে। এটাই বলছে যখন এই টাইপের অবজেক্ট থাকবেন consider, hope, believe, say, claim, expect, find, learn, require, suppose ইত্যাদি, এই ধরনের যখন প্রিন্সিপাল ক্লজে যখন নাউন ক্লজ থাকবে, দেখো এখানে আছে পিপল কনসিডার, ঠিক আছে, তখন আমাদের কীভাবে চেঞ্জ হবে, প্যাসিভ করার সময় কীভাবে চেঞ্জ হবে না, তখন আমাদের যে চেঞ্জটা হবে সেটা কী হবে না, তখন প্রথমেই আমাদের কী আনতে হবে, ইট একটা আনতে হবে, তারপর একটা বি ভার্ব আনতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা কী হবে, চেঞ্জিংটা হয়ে হবে, দেখো এক্সাম্পলটা এখানে দিয়েছি কি, হ্যাঁ এসে গেছে, চেঞ্জিংটা হবে ইট প্লাস বি ভার্ব, তাহলে it is consider, দেখো আমি বলেছি it plus be verb plus V3, যেই ভার্বটা থাকবে এখানে প্রিন্সিপাল ক্লজে তার V3 হবে, এখানে কনসিডার আছে, দেখো কনসিডার্ড হয়েছে, তাহলে it plus be verb is এসছে, ইট প্লাস যেহেতু এটা প্রেজেন্ট আছে কনসিডার তাই জন্য ইজ এসছে, তাহলে বি ভার্ব কী হলো ইজ হলো, তাহলে it is considered, এখানে দেখো চেঞ্জ হয়ে গেলো to plus it plus be plus V3, দেখো it plus be verb plus V3, it is considered হয়ে গেলো। তারপর বলেছে দেখো দ্যাট বসবে, একটা দ্যাট বসেছে দ্যাট, তারপর বসেছে যেই ক্লজটা আছে সেই ক্লজটাই বসে যাবে that he is honest, দেখো he is honest, তাহলে কি it is considered that he is honest বসে গেল। ওকে বুঝাতে পারলাম? তো চলো তাহলে এখানে দেখো people consider what, consider what কি অবজেক্ট কি এখানে অবজেক্ট হচ্ছে কি That he is honest, পুরোটাই অবজেক্ট। এত বড় অবজেক্ট প্যাসিভ ভয়েসে সাবজেক্ট হবে না, তাই জন্য ইট আনলাম। কেন ইট আনলাম বুঝতে পারলে? যেখানে এখানে যে অবজেক্টটা, প্যাসিভ ভয়েসে যে অবজেক্টটা পিপল কনসিডার, কনসিডার তো ভার্ব, ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করো বা হুম দিয়ে প্রশ্ন করো, হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমরা পাচ্ছি কি পিপল কনসিডার what কি না that he is honest. এটা পুরোটাই মানে এসসিটা সাবঅর্ডিনেট ক্লজটা, তাহলে এই পুরোটাই তো আর প্যাসিভ ভয়েসে করার সময় আমরা সাবজেক্ট হিসেবে লিখতে পারবো না, সেই জন্য পুরোটার বদলে আমরা ইট নিয়ে চলে আসলাম। তাই it is considered that he is honest, বুঝতে পারলাম? ওকে, তো নেক্সট আমরা চলে যাব, নেক্সট এক্সাম্পল একটু চলে আসি, চলো। দেখো পিপলটা কেন আসলো না? It is considered by people তো হওয়ার কথা ছিল, কিন্তু পিপলটা কেন আসলো না? কারণ পিপল হচ্ছে ভেগ সাবজেক্ট, অনির্দিষ্ট। ভেগ সাবজেক্ট কখনোই প্যাসিভ ভয়েসে বসে না বাই দিয়ে। ওকে, আর বি ভার্ব আছে, কনসিডার এখানে প্রেজেন্টে আছে, তার জন্য বি ভার্ব is আনলাম। V3 principal ক্লজে যে ভার্ব থাকবে তারই V3 ফর্মটা প্যাসিভে বসবে। ওই যে প্রিন্সিপাল ক্লজে যে ভার্ব আছে কনসিডার, তার V3 ফর্মটা প্যাসিভে বসলো কনসিডার্ড, বুঝতে পারলাম? আর উই, এখানে উই, এগুলোও সব ভেগ সাবজেক্ট, এটাও নির্দিষ্ট কোনো নয়। ওকে, আচ্ছা, এক্সাম্পল, পরের এক্সাম্পলটা দেখো, we hope that he will pass, we hope that he will pass. এখানে কি দিয়েছে এক্সাম্পলটা দেখছি, দাও, যদি এখানে দিয়ে থাকে তাহলে আমি তোমাদেরকে খাতার চেয়েও এই লেখাগুলো আরও ভালো হবে। খাতে আমার হাতে লাগাটা খুবই বাজে, তো খাতাটা দিতে চাইছি না, না পেয়ে গেছি না। দেখো পরের এক্সাম্পল দেখো, we hope that he will pass. এখানেও দেখো কি হচ্ছে না, আমরা ইট আনবো, দ্যাটের পর যে ক্লজটা আছে সেই পুরো অবজেক্টটার জন্য আমরা ইট আনছি, ইট। তারপর দেখো হোপ আছে প্রেজেন্টে, তাই ইজ আনছি বি ভার্ব। তারপরে দেখো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আমরা V3 form hoped, হোপটা hoped হয়ে গেল। তারপর দ্যাট বসিয়ে পুরো করেছে that he will pass, এটাই ছিল সূত্র, it plus be verb plus V3 form plus that plus বাকি ক্লজটা। ওকে, এই বসিয়ে দিলে আমাদের প্যাসিভ ভয়েস হয়ে গেল। তাহলে we hope that he will pass, তাহলে কী হবে? It is hoped that he will pass, বুঝতে পারলাম? তো এই ছোটোখাটো রুলগুলো তোমাদেরকে জানতে হবে competitive exam দিতে হলে। নেক্সট 10 নম্বর, 10 নম্বর রুলে আমরা এবার চলে যাবো। দেখো 10 নম্বর এসে যাবে এখানে,
ঠিক আছে, মানে এটা আমি বলছি বলে বাক্য নয়।
10 নম্বর রুল চার্জ থেকে খুলতে হবে, 10 মিনিটটা তোমাকে দিতে পারবো না, এক মিনিট। দেখো 10 নম্বর রুলটা যে উই, 10 নম্বর রুল কী আছে দেখো, হোয়ার, কী বলছে, where we find indirect speech with the structure subject কি স্পিকার থাকবে plus verb ask, asks, asked plus conjunction থাকবে। কনজাংশন কী থাকবে? ইফ বা হোয়েদার বা এনি বা এনি WH word, হ্যাঁ ঠিক আছে। তারপর প্লাস কী থাকবে? প্লাস থাকবে রিপোর্টেড, প্লাস রিপোর্টেড স্পিচ থাকবে উইথ অবজেক্ট, অবজেক্টের সাথে। তার সাথে বলছে their voice is applicable only the principal clause, সেখানে কি শুধুমাত্র voice change কী হবে? প্রিন্সিপাল ক্লজেই ভয়েস চেঞ্জটা হবে। With omissions of object is passive voice, passive ভয়েসে অবজেক্টটা আবার অমিট থাকবে। তো চলো এইটা এক্সাম্পল করে দেখে নিই, তারপর আমরা আবার ভালো করে বুঝবো। ওকে, আমরা হচ্ছে 10 নম্বর রুল। দেখো কী বলছে এক্সাম্পলটা দেখো, এক্সাম্পল করছে দেখো, ভালো করে দেখো, she asked me, কী বলেছে? She asked me if I could kill a lion. She asked me if I could kill a lion, এটা আছে অ্যাক্টিভ ভয়েসে। এখানে দেখো যে she asked me, এইটা পুরোটা কিন্তু প্রিন্সিপাল ক্লজ আছে। কি আছে? পুরোটাই প্রিন্সিপাল ক্লজ আছে। ওকে, দেখো এক্সাম্পলটা এখানে ভালো করে বলছি। She asked me if I could kill a lion, এখানে দেখো যে she asked me আছে, এটা পুরোটাই কি আছে? প্রিন্সিপাল ক্লজ আছে। ওকে, আর দেখো তারপর মিয়ের পর থেকে if I could kill a lion, if I could kill a lion, এটা যে এটা কিন্তু আছে কি, এটা আছে তোমার এসসি মানে সাব অর্ডিনারি ক্লজ আছে। ওকে, তো এটা আছে পুরোটা অ্যাক্টিভ ভয়েসের মধ্যে আছে। তো এখানে কি বলছে দেখো, যখন ইনডাইরেক্ট স্পিচের স্ট্রাকচার কীরকম থাকবে, সাবজেক্ট থাকবে মানে স্পিকার থাকবে, মানে কি দেখো বলছে একটা সাবজেক্ট থাকবে, স্ট্রাকচারটা কেমন হবে ইনডাইরেক্ট স্পিচে, একটা সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে একটা, ঠিক আছে। তারপরে কি বলছে, তারপরে সেটা আস্ক থাকতে পারে, আস্কড থাকতে পারে, থাকতে পারে। তাই জন্য দেখো এই যে সাবজেক্ট থাকছে, তারপর আস্কড আছে, ঠিক আছে। তারপর কি আছে যে প্লাস কি আছে একটা এপি, এপি মানে কি বলতো অ্যাড্রেসিং পার্সন, প্লাস একটা এপি থাকবে, তারপর কনজাংশন থাকবে। তাহলে প্লাস একটা এপি মানে কি অ্যাড্রেসিং পার্সন থাকবে, যেটা কি এই যে মি, মিকে বলছে অ্যাড্রেসিং পার্সন, ভালো করে বুঝো, me addressing person, addressing person মিকে বলছে। দেখো এপি যাকে কথাটা বলা হচ্ছে, কি অ্যাড্রেসিং পার্সন মানে কি যাকে কথাটা বলেছে, বলছে কি she asked me মানে কি এখানে মি মানে আমাকে কথাটা বলা হচ্ছে, তাই মি আমি হচ্ছি মানে মি মানে আমি হচ্ছি কি এপি অ্যাড্রেসিং পার্সন, ঠিক আছে। Kill what, kill what, kill what, এখানে কিলকে হোয়াট দিয়ে প্রশ্ন করো, কিল হোয়াট কাকে কিল করবে না এ লায়ন, তাহলে এ লায়নটা এখানে কি অবজেক্ট, বুঝতে পারলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে কী বলো, যখন ইনডাইরেক্ট স্পিচের স্ট্রাকচারটা হবে এরকম যে সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব থাকবে, তারপর একটা থাকছে এপি থাকছে মানে অ্যাড্রেসিং পার্সন থাকছে, মানে সি থাকছে, আস্কড থাকছে, তারপর এপি। দেখো ভালো করে মিলাও, ভার্ব থাকছে কি ভার্বটা কি এ আস্ক থাকছে, আস্কড বা আস্কড থাকছে, এখানে দেখো সাবজেক্ট ভার্ব তারপরে এপি থাকছে, মানে কি এই যে প্লাস এপি তারপর কনজাংশন, তারপর কনজাংশন if থাকছে, তখন কি বলছে কনজাংশন থাকবে if, whether, any, any WH word থাকবে কনজাংশন। তারপর দেখো কি বলছে রিপোর্টেড স্পিচ উইথ অবজেক্ট, এই যে রিপোর্টেড স্পিচ, এটাকে তো রিপোর্টেড স্পিচ বলছে, উইথ অবজেক্টের সাথে থাকবে এ লায়ন। দেখো কিল হোয়াট হুম, কাকে কিল করবে, হুম, ভার্বকে প্রশ্ন করো হুম বা হোয়াট দিয়ে, তখন কি এ লায়ন, তাহলে এখানে একটা অবজেক্ট সহ রিপোর্টেড স্পিচ থাকবে, ঠিক আছে। তখন বলছে ভয়েস চেঞ্জটা কী হবে, অনলি প্রিন্সিপাল ক্লজের উপরেই ভয়েস চেঞ্জ হবে। এরকম স্ট্রাকচার থাকলে শুধুমাত্র আমরা প্রিন্সিপাল ক্লজের উপরেই ভয়েস চেঞ্জ করবো। প্রিন্সিপাল ক্লজ কোনটা, যে প্রথমেরটা কোনটা বলছিলাম যে she asked me, এটা প্রিন্সিপাল ক্লজ আর এটা সাবঅর্ডিনেট ক্লজ, এইটা যা আছে তাই বসিয়ে দেবো ভয়েস চেঞ্জের সময়, শুধুমাত্র she asked মিতে ভয়েস চেঞ্জে voice change হবে। তাহলে আমি তোমাদেরকে নিয়মটা বোঝাতে পারলাম। যদি এই ধরনের স্ট্রাকচার থাকে, দেখো যে উদাহরণটা দিলাম, বুঝিয়ে দিলাম, এই ধরনের স্ট্রাকচারটা থাকলে ভয়েস চেঞ্জ করার সময় আমাদের কী হবে? শুধুমাত্র প্রিন্সিপাল ক্লজের ভয়েস চেঞ্জ হবে, মানে she asked me এইটার ভয়েস চেঞ্জ হবে, বাকি পার্টটা যা আছে তাই বসিয়ে দেবো। তাহলে এখানে অ্যান্সারটা কী হবে? She asked me if I could kill a lion. তাহলে এখানে উত্তরটা কী হবে? উত্তরটা হবে দেখো শুধুমাত্র এইটুকু পার্টের ভয়েস চেঞ্জ, তাহলে মিটা আই হয়ে যাবে, I was যেহেতু আস্কড আছে তাই ওয়াজ হবে, ওয়াজ আস্কড if যা আছে তাই I could kill a lion. বুঝতে পারলাম? তাহলে খুবই সোজা একটা জিনিস, শুধুমাত্র রুলটা একটু বড় করে দিয়ে আছে, বুঝতে পারলে খুবই সোজা। এই দুটো ক্লজের মধ্যে প্রিন্সিপাল ক্লজে শুধুমাত্র ভয়েস চেঞ্জ হবে যদি এই ধরনের রুল থাকে, গ্রামাটিক্যালি যদি এই ধরনের রুল থাকে এই ধরনের ভয়েস চেঞ্জ হবে। তাহলে আরও একটা আমরা দিয়ে দিচ্ছি, চলো। বলছে পরের পার্টে যদি অবজেক্ট থাকেও তাহলেও কিন্তু ভয়েস চেঞ্জ হবে না। দেখো এখানে কিন্তু দুটো পার্টে অবজেক্ট আছে। দেখো she asked হুম, কাকে? এপি, আমাকে। পরের পার্টে দেখো I could kill a lion, kill whom কাকে? এ লায়ন, একটা লায়নকে। তাহলে দুটো পার্টেই আমাদের অবজেক্ট আছে, কিন্তু অবজেক্ট থাকলেও কিন্তু আমরা প্রিন্সিপাল ক্লজেই মাত্র ভয়েস চেঞ্জ করব, সাব অর্ডিনারি ক্লজে কোনো ভয়েস চেঞ্জ করব না। বুঝতে পারলাম? দেখো এখানে আস্কের পর বাই দিয়ে তুমি লিখতেও পারো, মি লিখতেও পারো, মানে মি লিখবোই না, ঠিক আছে। এখানে অবজেক্ট এটা অমিট থাকবে। এইটা একটা বলার পয়েন্ট ছিল আমার এখানে, যেটা আমি চলে যাচ্ছে যে she asked me, এই যে ভয়েস চেঞ্জটা হলো, তাহলে কি I was asked by her হওয়ার কথা, তাই তো? ভয়েস চেঞ্জে কী হয় যে বাই দিয়ে একটা লেখা হয়, কিন্তু এখানে ওই বাই দিয়ে জায়গাটা অমিট থাকবে। এটাও কিন্তু একটা বলার বিষয় ছিল যে বাই দিয়ে ওই জায়গাটা অমিট থাকবে, ঠিক আছে। I was asked by হারটা হবে না, অমিট থাকবে। তারপর কি I was asked direct এসে ক্লজটা if I could kill a lion, এরকম হবে। ওকে, বুঝাতে পারলাম? তো চলো নেক্সট যে এক্সাম্পল সেটা একটু দেখে নিই। চলো 10টায় মনে হয় আছে, আর নেই রুল এখানে। ওকে, এক্সাম্পল 2 দেখো, they asked me whether I could join the party. তাহলে এটা কী হবে রুল অনুযায়ী বলো? দেখো দে আস্কড মি, শুধু এইটুকু পার্ট প্রিন্সিপাল ক্লজের আমাদের ভয়েস চেঞ্জ হবে। তাহলে কী হবে? I was asked by দেমটা হবে না, অমিট থাকবে। তাহলে I was asked যা ক্লজ আছে হোয়েদার বা ইফ দিয়ে যা ক্লজে থাকবে তাই বসিয়ে দেবো, whether I could join the party. খুবই সহজ প্যাসিভ ভয়েসটা। আবার পরেরটা দেখো, I asked the little girl why she was sad. তাহলে এটা কী হবে না the little boy was asked, ঠিক আছে। তারপর হোয়াই দিয়ে যা আছে WH বা ইফ বা হোয়েদার যা থাকবে তা দিয়ে পুরোটা লিখে দেবো, why she was sad. Okay, এগুলি সবই কিন্তু দেখো ইন্টারোগেটিভ ন্যারেশনের ভয়েস চেঞ্জ। আর একটা এক্সাম্পল আছে দেখো, অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে she asked me if I could write a poem, ঠিক আছে। তাহলে কী হবে ভয়েস চেঞ্জে না এইটুকু টাইপটাই করবো, তাহলে I was asked if I could write a poem. Okay, বুঝতে পারলাম? তো চলো নেক্সট ক্লাসে আবার নেক্সট রুল আমরা দেখবো।
পরে আরও রুল আছে কিছু, সেই রুলগুলো করার পর আমরা একবারে সহজ 5, 6, 7-এর ভয়েস চেঞ্জের রুলে চলে যাবো। এইটা আমি একটু এক্সাম লেভেলে দিয়ে দিলাম এই রুলগুলো। তো এরপর আমরা যেগুলো করব, আর একটা ক্লাস করবো এক্সাম লেভেলের রুল, তারপর আমরা সব 5, 6, 7, 8, 9, 10-এর ভয়েস চেঞ্জগুলো, টেন্স অনুযায়ী ভয়েস চেঞ্জগুলো করবো। সেইগুলো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, সেগুলো তোমরা শিখতে পারো। চলো ভাই, টাটা আজকের জন্য।